হার্বাল জগতে এক অবিস্মরণীয় আইডল খ্যাত প্রতিষ্ঠান।
কেবল স্বাস্থ্য নিয়ে আর ভাবনা নয়, মাত্র 15 দিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই পাহাড়ি গাছ গাছড়ার তৈরি ভেষজ ঔষধ সেবন করে স্থায়ীভাবে মোটা ও ভরাট চেহারার অধিকারী হন। প্রতি কোর্স মাত্র 1200 টাকা।
হাঁপানি, শ্বাসকষ্টে ভুগছেন? সেবনের সাথে সাথে ফলাফল। প্রতি কোর্স 1500 টাকা।
আপনার মেদ ও ওজন অতিরিক্ত হারে বেড়ে গেছে? দেশি বিদেশি ভেষজের নির্যাস দ্বারা তৈরি স্লিম টনিক সেবন করে 8 থেকে 10 কেজি মেদ ওজন কমান। ব্যায়াম ও ডায়েট কন্ট্রোলের কোনো প্রয়োজন নেই। কোর্স মাত্র 1500 টাকা।
বিনা অপারেশনে নাকের পলিপাস সহ অর্শ, গ্যাস, পাইলস নির্মূল করুন। নূতন ও পুরাতন আমাশয়, বাত ব্যথা স্বল্প সময়ে প্রতিকার করা হয়।
মা ও বোনেরা জটিল ও কঠিন গোপন সমস্যায় ভুগছেন, তাদের জন্য দ্রুত চিকিৎসা দেওয়া হয় ও মুখের কালো দাগ, ব্রণ, মেস্তা সহ ত্বক পরিচর্যার জন্য জাদুকরী ক্রিম ও লোশন পাওয়া যায়।
আপনি কি দাম্পত্য জীবনে অসুখী, বিয়ে করতে ভয় পাচ্ছেন? আজই সেবন করুন কস্তুরীযুক্ত শাহী মদক। সেবনের সাথে সাথে রেজাল্ট। প্রতি কোর্স 1500 টাকা, ফাইলের অধিক লাগে না।
আপনি কি পজিটিভ বা জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশে যেতে পারছেন না? এ ভয়ঙ্কর রোগ মুক্তির জন্য আজই চলে আসুন।
যোগাযোগের।